শ্বশুরবাড়িতে বিশেষ সম্মান আমার কখনোই ছিল না, ছিল না বাবার বাড়িতেও। আমার মা কোনো এক ছেলের হাত ধরে পালিয়েছিলেন। তার দায়ভার আমার না থাকা সত্ত্বেও সবার রাগ, ক্ষোভ, অপছন্দ ও বলির পাঁঠা আমিই হলাম। বয়স আমার তখন বড়জোর 7 হয়তো ছিল। মা পালিয়ে যাওয়ার পর বাবা ঠিক আর একটি বিয়ে করেছিলেন। মায়েরও বর হয়েছিল, বাবার হয়েছিল বউ, কিন্তু আমার আর মা হয়নি। বাবা যিনি ছিলেন তিনিও পর হয়েছিল। সৎ মা আমাকে বিশেষ পছন্দ করতেন না। আমি তাকে সেই বিষয়ে কখনো দোষারোপও করিনি। যেখানে নিজের মা রেখে পালালো, বাবা পর হলো, সেখানে আরেকজন মানুষ আমার আপন হবে সেটা ভাবাটা বোকামি নয় কি? আমি চিরকাল সেজন্যই বোধহয় ভালোবাসার আকাঙ্ক্ষায় হাঁ হয়ে থেকেছি। কেবল চেয়েছি আমাকে কেউ একটু ভালোবাসুক, বুক ভরে ভালোবাসুক। ভালো না বাসতে পারলে করুণা না হয় করুক। সেই করুণা করেছিল একজন, তিনি হলেন আমার ফুপু। কিন্তু আমার সৎ মা কিংবা বাবা কারোরই পছন্দ হতো না সেই করুণা। যেদিন ফুপুর বাড়িতে যেতাম সেদিন আর বাড়ি ফিরতে চাইতাম না। আমার যে বড় ভালোবাসা পাওয়ার লোভ ছিল। কেউ ভালোবাসলেই আমি আটকে থাকতে চাইতাম। বাবার কান ভারী করতেন তাই সৎমা। আমি আসতে চাইতাম না বলে বাবা এমন মারতেন যে গা কাঁপিয়ে কখনো কখনো জ্বরও উঠেছিল। আমার তখন বুক ভরে অভিমান হতো, মায়ের প্রতি অভিমান। মা একটু যদি নিজের নতুন সংসার করার শখ ত্যাগ করে বাবার সাথে সংসারটা করতেন, তাহলে আমার ভাগ্য এমন লাঞ্ছিত হতো না। আমি এই দুয়ার ওই দুয়ার ঘুরে ঘুরে ভালোবাসার জন্য মরতাম না। আমার ভালোবাসা পাওয়ার এই আকাঙ্ক্ষা নিয়েই আমি বড় হলাম। একটি আনন্দবিহীন শৈশব কাটিয়ে তখন কৈশোরের ঘরে পা দিয়েছিলাম। স্কুল ছেড়ে কলেজে উঠতেই আমার একটি ছেলের সাথে পরিচয় হয়। ছেলেটির নাম কবি। কবিতার মতোই চোখ তার, ছন্দের মতন হাসি, মুখের মায়া পাহাড় ছুঁয়ে যায়। কবি ছিল আমাদের পাড়ারই ব্যাচেলার, অনার্সের ছাত্র। বন্ধুদের আড্ডায় তাকে পাওয়া যেত এলাকার চায়ের দোকানে।
কবির প্রিয় ছিল লাল চা। যখনই দেখতাম তখনই তার হাতে একটা চায়ের কাপ থাকতই। আমার জীবনে প্রেমপত্র আমি পাইনি এটা বলবো না, কিন্তু সেগুলোর দিকে আমি কখনো ফিরে চাইনি। কিন্তু কবির দিকে আমি ফিরে ফিরে চাইতাম। একদিন কড়া দুপুর মাথায় নিয়ে যখন কলেজ থেকে ফিরছিলাম, কবির আমাকে ডাকল। ইউনিয়ন পরিষদের মোড়ে বটগাছটার নিচে বসেছিল ও। আমি ডাক শুনে দাঁড়িয়েছিলাম। কবির আমাকে কবিতার ভাষায় প্রেমের প্রস্তাব দেয়নি, আকুতি করে চায়নি আমার হৃদয়। কেবল বলেছিল, তোমার মা নাকি তোমাকে এখনো মারেন, ব্যথা পাও না? এই বাক্যে প্রেমে পড়ার কিছু ছিল না, তবুও আমি প্রেমে পড়েছিলাম। কারণ সেই প্রথম কেউ জানতে চেয়েছিল আমার ব্যথা লাগে কিনা। এর আগে কেউ এতটুকু কথাও জানতে চায়নি। আমি উত্তর দিইনি, কেবল মাথা নামিয়ে ঘাড় নাড়িয়ে ছিলাম, যার অর্থ ব্যথা পাই না। এরপর চলে এসেছিলাম বাড়ি। যদিও বাড়িতে আমার ফিরতে ইচ্ছা করত না। নানান গালিগালাজ, অশান্তিতে ততদিনে আমি হাঁপিয়ে গিয়েছিলাম। জীবন থেকে মুক্তি চাইতাম কেবল। প্রথম কথার পর কবিরের সাথে আমার দ্বিতীয়বার কথা হয় 9 দিন পর। কলেজে সেদিন পরীক্ষা ছিল। তাড়াহুড়ো করে যেতে গিয়ে উষ্ঠা খেয়ে পড়ে ছিঁড়ে ফেলেছিলাম জুতো। কবির চায়ের দোকান থেকে এগিয়ে এসেছিল। আমার পুরনো ছেঁড়া জুতো হাতে নিয়ে সারা বাজার খুঁজে সে আমার জুতোটা সেলাই করে এনে দিয়েছিল। ওর সাথে আমার সেই সম্পর্ক ছিল না যে আমার জুতো হাতে নিয়ে অনায়াসে মুচি খোঁজা যায়। তবুও সে ওই সময় কোনো সম্পর্কে না হয়েও আমাকে সাহায্য করেছিল। কবির প্রতি আমার অনুভূতি জন্মালো। এমন অপরিচিত মানুষের করুণা কিংবা দয়া যাই বলুন, আমার বুক ভরিয়ে দিয়েছিল। কবির সাথে আমার প্রেমটা হয়ে যায় কোনো এক বসন্তে। ভালোবাসা পাওয়ার লোভ বলুন কিংবা কবিরের সাথে সংসার করার শখই বলুন, আমি ওর প্রেমে পড়েছিলাম। কবি প্রথম প্রথম প্রচণ্ড যত্ন করত আমার। মায়ের বাবার চারপাশের আত্মীয় স্বজনদের যে ভালোবাসা পাওয়ার আশায় আমি মুখিয়েছিলাম, সেই সকল ভালোবাসা কবি একাই যেন ঢেলে ঢেলে দিচ্ছিল আমাকে।
আমিও নিয়েছিলাম, প্রাণ ভরে সকল ভালোবাসা গ্রহণ করেছিলাম। অতিষ্ঠ জীবনটাই একটু বোধহয় শান্তি ফিরেছিল তখন। সৎ মা মারলেও গায়ে লাগতো না, বাবা বকলেও গায়ে লাগতো না। একজনের সমস্ত প্রেম যেন দেয়াল টেনে দিয়েছিল আমার চারপাশে, আর কিছুই ছুঁতে পারল না আমাকে। কিন্তু এই অঢেল ভালোবাসাও বেশি দিন সহ্য হলো না আমার ভাগ্যের। বোর্ড পরীক্ষার প্রায় কাছাকাছি ছিল তখন। একদিন রাতে আমাকে বাবার বাটন ফোনে কথা বলতে দেখে ফেললেন বাবা নিজেই। সে কি মার, চামড়া ফেটে রক্ত বের হয়েছিল। আমি পা অবধি ধরেছিলাম এমনভাবে যেন না মারে। সৎ মা দূরে দাঁড়িয়ে দেখলেন, একটুও থামালেনও না। আমার খুব জানতে ইচ্ছে হয়েছিল, আমার মা হলে কি অমন পাষাণের মতো দাঁড়িয়ে থাকতে পারতেন? অদৃশ্য মনটি থেকে উত্তর এসেছিল, তোর মা তো আরও বড় পাষাণ, নয়তো 7 বছরের মেয়েটিকে ছেড়ে যেতে পারতেন? আমি মেনে নিয়েছিলাম সবশেষে আমার দুর্ভাগ্য। এরপর আমার জীবন আবার দ্বিতীয় ও শেষবারের মতন ভালোবাসা শূন্য হয়। বাবা পরীক্ষা অবধি দিতে দেননি, জোর করে বিয়ে দিয়ে দিলেন এক বিপত্নিক লোকের সঙ্গে, যার বয়স ছিল আমারও দ্বিগুণ। স্ত্রী হিসেবে সে কখনোই আমাকে মানতে পারেননি, মেনেছিলেন কেবল রাতটুকু কাটানোর উপায় হিসেবে। শ্বশুরবাড়িতে ঝামেলা হলেই আমি খোঁটা শুনতাম। শাশুড়ি বলতেন, তোর মা একটা মা, তুই কি আর ভালো হবি? স্বামী বলতেন, চরিত্রহীন মহিলার ঘরে কি আর ভালো হবে? বের ঘরে বেই তো হবে। অথচ আমার চরিত্র খারাপ ছিল না, আমি মায়ের মতন ছিলাম না। বিয়ের পর নাইওর যখন গেলাম, কবি আমাকে ডেকে নিয়ে গিয়ে পা ধরে সে কি কাঁদল। কারণ বিয়ের সময় দুর্ভাগ্যবশত সে ছিল না এলাকায়, জানত না ভালোবাসার দাফন হয়ে যাচ্ছে। আসার পর জেনেছে তার প্রেমিকা অন্য কারোর ঘরে, অন্য কারোর হয়েছে। কবির মতন এমন কান্না আমার জন্য কেউ কখনো করবে আমি ভাবিও নি। কবি কেঁদে কেটে বলেছিল ওর সাথে পালিয়ে যেতে, ও আমাকে সব রকমের যত্নে রাখবে। আমিও জানতাম কবি আমাকে ভীষণ যত্নে রাখত, কবিতার মতন আহ্লাদ করত। কিন্তু আমি আমার মায়ের মতো হতে চাইনি। আমি চাইনি কেউ বলুক আমি মায়ের মতন চরিত্রের। তাই কবিকে ভীষণ দুঃখ দিলাম, প্রত্যাখ্যান করলাম। আসার সময় বলেও ছিলাম, কবি তুমি আমার চেয়ে ভালো মেয়ে পাবে, দেখবে তোমাকে সে আমার মতন দুঃখ দেবে না।
যারা প্রচণ্ড ভালোবাসতে জানে তাদের কপালে আমি কিংবা আমার কপালে যে তারা সয় না। কবি ছাড়ছিলই না আমাকে, আমিও কি আর ছাড়তে পেরেছিলাম? হাত ছাড়লেও আত্মা কি ছেড়েছিল কবিকে? চরিত্রে দাগ লাগাবো না বলে প্রেমিক ছাড়লাম। ভালোবাসার প্রচুর লোভ থাকা সত্ত্বেও ভালোবাসা ছাড়লাম, কিন্তু চরিত্রে যে আমার দাগ লেগেছিল 7 বছর বয়সেই, তা আমি বুঝিনি। দাগ লেগেছিল আমার কপালে, আমার নিষ্ঠুর ভাগ্যে। আর সবচেয়ে বড় দাগ লেগেছিল আমার সুখে। আমার শ্বশুরবাড়ির মানুষ আমাকে ফেলনা বস্তুর মতনই রেখেছিল, আমিও থেকেছিলাম। ততদিন ভালোবাসা না পেতে পেতেই আমার অভ্যাস হয়ে গিয়েছিল কি না, তাই আর নতুন করে ভালোবাসা না পাওয়ার আফসোস ঘটা করে উদযাপন করা হয়নি। ভেবেছিলাম এভাবেই কেটে যাবে এক জীবন, যন্ত্রের মতন দুর্ভাগ্য নিয়ে সংসারে লাথি খেয়ে খেয়ে কাটিয়ে দেব। কিন্তু আমার ভাগ্য তা চায়নি। লাথি খেয়েও সংসার করি, তা আমার ভাগ্যে সহ্য হলো না। আমার স্বামীর সাথে আমার বিবাহ বিচ্ছেদ ঘটল, একদম সামান্য কারণেই ঘটল। সে আমাকে ঝগড়া লেগে বলল আমি চরিত্রহীন। আমি প্রত্যুত্তরে বললাম, আমাকে চরিত্রহীন বললে জিভ ছিঁড়ে ফেলব। কেন বলেছিলাম, কি জন্য বলেছিলাম জানি না, কিন্তু মুখ ফুসকে বলে ফেলেছিলাম। আসলে সারা জীবন চেয়েছিলাম ভালোবাসা আর সম্মান। মায়ের মতন আমি এই কলঙ্ক না পাওয়ার চেষ্টা করেছি সারা জীবন, কিন্তু শেষ অবধি আর সেটা না পেয়ে হয়তো আমার বোবা ঠোঁটও কথা বলে উঠেছিল। স্বামী এক দাঁড়ানোতেই তালাক দিয়ে বের করে দিয়েছে আজ আমাকে। বাইরে আসমান ভরা তারা, জোছনায় ভরা রাত, সেদিকে তার ধ্যান নেই। এই মুহূর্তে এক কাপড়ে বাড়ি ছাড়তে হলো আমাকে। আমি দাঁড়িয়ে আছি যে ব্রিজটির উপর, তার নাম শাপলার পুল। বৃষ্টির নিচে বয়ে যাচ্ছে একটি নাম না জানা নদী। মাথার উপরে থাকা চাঁদটির সমস্ত প্রতিচ্ছবি গিয়ে পড়েছে নদীর জলটায়। এই চাঁদ আর চাঁদের ছায়া পড়া নদীটিকে দেখে আজ আমার মায়ের কথা মনে পড়ছে বড়।
চাঁদটা যেন ঠিক মায়ের মতন, আর নদীটি আমি। চাঁদ নিজের কলঙ্ক লেপে কলঙ্কিত হয়েছে, সাথে তার আলো ফেলে কলঙ্কিত করেছে নদীটিকেও। যেমন করে মায়ের একটি কাজ আমার সমগ্র জীবনকে কলঙ্কিত করে ফেলেছে। আমার মাকে বড় জিজ্ঞেস করতে ইচ্ছে হচ্ছে, আমার সমস্ত জীবনের সুখ কেড়ে নিয়ে কেমন আছো তুমি মা? যেই সুখের লোভে সংসার বিসর্জন দিলে সেই সুখ তোমার জুটেছিল কি? মা, এই জীবন আমার অকারণেই নষ্ট করলে তুমি। নষ্ট মেয়ে আমি ছিলাম না মা, তবুও নষ্ট তকমা পেয়েছি তোমার মেয়ে বলে। তুমি সন্তানের কলঙ্ক হয়ে সুখে আছো কি? ফিনফিনে বাতাস আমার গা ছুঁয়ে যাচ্ছে। আজ কত কথাই মনে পড়ছে। মনে পড়ছে কবির সেই কান্নার দৃশ্য। ছেলেটা পা ধরে কি কান্নাই না করেছিল। শুনেছি আজ তার লাল টুকটুকে বউ নিয়ে সুখের সংসার, অথচ আমার কি হলো? নষ্ট মেয়ে হব না বলেই ভালোবাসার লোভও ছাড়লাম, অথচ শেষমেশ কি পেলাম জীবনে? আমার বুক ভার লাগলো, অভিমান হলো খুব। আচ্ছা, কিছু না করেও তো চরিত্রহীনা হলাম। এবার যদি সত্যি সত্যি নষ্ট মেয়ে হই তবে কেমন হবে?